আজকে সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে একদম নতুন গাড়ি দিব, হ্যাঁ একদম নতুন AXIO দিব। তাও আপনি এই মুহূর্তে আমি রয়েছি এ এস অটোমোবাইলসে, যেটি হচ্ছে মালিবাগ এলাকায়। চলেন আজকে আপনারা এই শোরুমের অনার যিনি বাপ্পি ভাই, ফোন দিয়ে আসা হয় যে আজকে বাপ্পি ভাই আছে, চলেন ওনার সাথে একটু কথা বলা যাক। আর বাপ্পু ভাইয়ের অফিসটা হচ্ছে এই যে আপনি ঢুকবেন, ঢুকে লাগে ওই দেখেন আমি এখান থেকে দেখতে পাচ্ছি বাপ্পি ভাই এখানে বসে আছে। ভাই আসসালামু আলাইকুম। না বলে চলে আসলাম, আহ আপনাকে একটা ফোনে জিজ্ঞেস করছিলাম, এই না না একটু আপনাকে ভয়েস না বলে জিজ্ঞেস করে আসছি যে রাত্রে আপনাকে জিজ্ঞেস করলাম যে ভাইয়া আমাকে AXIO একজনের লাগবে কম দামের মধ্যে, তো আপনি আমাকে বলছেন ঈদের জন্য স্পেশাল অফার দিবেন, তাও সেভেন্টি পার্সেন্ট লোনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
চলেন গাড়িগুলো একটু একটা করে দেখান। সো এভরিওয়ান, যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন, যারা রিকন্ডিশন গাড়ি কিনতে যাচ্ছেন সেভেন্টি পার্সেন্ট লোনে, তাদের কিন্তু আজকের এই লাইভটি খুবই স্পেশাল। আর আমাদের সাথে রয়েছেন এএস অটোমোবাইলসের অনার যিনি বাপ্পি ভাই, বা খাওয়া দাওয়া করে কি বসে একটু রেস্ট নিচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আমাকে এক এক করে দেখান। আহ, আমি কোন গাড়ি দিয়ে শুরু করবো বলেন?
এখান থেকে শুরু করো।
ওকে, এটা দিয়ে শুরু করা যাক। হাইব্রিড ইউনিটের গাড়ি, এটা হচ্ছে টয়োটার, কি গাড়ি জানি ভাই এটা?
টয়োটা সিয়েন্তা।
সিয়ান্তা।
হুম, এটা দুই হাজার আঠারো মডেল।
কত মডেল এটা? আচ্ছা
এটা প্যাকেজ হচ্ছে জি কিউরো প্যাকেজ।
আচ্ছা
জি কিউরো প্যাকেজের মধ্যে এলইডি লাইট, ডুয়েল প্রজেকশন থাকে।
আচ্ছা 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 তার আগে আরেকটা বাপি ভাই, আমি আপনার অ্যাড্রেসটা মানে আমাকে ফোনে আমি ভুলে গেছি, একটু সহজভাবে বলেন তো, আমার মতো অনেক ক্রেতাও ভুলে যেতে পারে, একটু ইজি করে যদি বলেন অ্যাড্রেসটা।
অ্যাড্রেসটা হচ্ছে ninety eight D I T road, Malibagh.
হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে সোহাগ কাউন্টারের যে ঠিক বিপরীত পাশে,
এই যে এই যে সোহাগ কাউন্টার
এটা ঠিক বিপরীত পাশে।
ঠিক বিপরীত পাশে। আচ্ছা ঠিক আছে। আর যে কেউ যদি আসুক বাপ্পি ভাইকে অবশ্যই ফোন দিয়ে আসবেন, সরাসরি এসে হয়তো শোরুমে যে গেটটা দেখালাম সেখানে যেতে পারেন। আর বাপ্পি ভাই যে ছাড়টা দিতে পারবে আমার কাছে মনে হয় এই শোরুমে আর কেউ দিতে পারবে, কারণ যেহেতু অনার হচ্ছেন উনি। সো বাপ্পি ভাই, আমরা দেখছিলাম টয়োটার সিয়ান্তা হাইব্রিড, এটা হচ্ছে four four point three point five গ্রেডের গাড়ি, হাইব্রিডের।
এটা three point five,
এটার মাইলেজটা কত রয়েছে ভাইয়া?
সাতাত্তর হাজার।
সাতাত্তর হাজার। আমরা যদি একটু গাড়ির ভিতরে কন্ডিশনটা যদি একটু দেখি,
এটা কালারটা কিন্তু হচ্ছে pinkish red colour।
Pinkish red colour.
হ্যাঁ, এটা হচ্ছে push start, two door power,
আচ্ছা আচ্ছা, push start, two door power.
হ্যাঁ, মাল্টিমিডিয়া কন্ট্রোল,
আচ্ছা
সেভেন সিটার গাড়ি, সেভেন সিটার গাড়ি।
আচ্ছা, সেভেন সিটার গাড়ি এটা। আচ্ছা দেখতে পাচ্ছি সো বাপি ভাই, এটা জাপান থেকে আসছে কবে? মানে আপনি পোর্ট থেকে আনছেন কবে?
এটা এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ হয়েছে। গাড়ির পেছনের কন্ডিশন দেখতে পাচ্ছি, নতুন গাড়ি তো বলার কিছু নাই। এইটা তো সেভেন্টি পার্সেন্ট লোনে পাওয়া যাবে তো?
হ্যাঁ অবশ্যই, যদি প্রপার ডকুমেন্টস সব ঠিক থাকে কাস্টমারের, তখন অবশ্যই সেভেন্টি পার্সেন্ট লোন হবে।
আচ্ছা, শোরুমে। আচ্ছা আচ্ছা,
আর যদি কারোর ডকুমেন্টস একটু ঝামেলা থাকে, তারা ফিফটি পার্সেন্ট লোন পাবে।
হ্যাঁ, আচ্ছা, তারা ফিফটি পার্সেন্ট লোনে পাবে। আমরা দেখতে দেখছিলাম সিয়ান্তা হাইব্রিড ইউনিটের গাড়ি। ভাইয়া এইটা হচ্ছে three point
three point five,
five, এটার প্রাইসটা কি চাচ্ছেন?
এটা হচ্ছে ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার।
ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
আচ্ছা, আর কি আছে আমাকে দেখান, এক এক করে দেখান, আপনার কাছে তো অনেক কালেকশন আছে।
আরও আছে, হ্যাঁ মাশাল্লাহ,
আচ্ছা, কোনটা যেন আমাকে ঈদের স্পেশাল অফার বলছিলেন যে একদম সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে আপনি নতুন গাড়ি দিবেন আমাকে, তাও লোনের মাধ্যমে।
এই এক্সিওটা, এক্সিওটা এক্সিওটা এটা দুই হাজার আঠারো মডেল,
এই এই এক্সিওটা কত মডেল? এটা আঠারোর, আঠারো, এইটা কি আঠারো শেপ? এটা তো আচ্ছা নিউ শেপের এটা।
আট আঠারো নিউ শেপ এটা। হ্যাঁ,
আচ্ছা, আঠারো নিউ শেপ।
এইটা হচ্ছে Axio এক্স হাইব্রিড ইউনিট, এইটা সিলভার কালার, ফোর পয়েন্টের গাড়ি, মাইলেজ হচ্ছে উনষাট হাজার, উনষাট হাজার।
আচ্ছা আচ্ছা, মাইলেজ উনষাট হাজার। আচ্ছা, অপশনটা কি কি আছে ভাইয়া?
এইটা হচ্ছে key start, A C button touch.
কি start, A C button touch, আর কি অপশন আছে?
এটা হচ্ছে বডি সেন্সার আছে কিন্তু, পার্কিং সেন্সার।
আচ্ছা, পার্কিং সেন্সর রয়েছে।
হ্যাঁ, পার্কিং সেন্সার কিন্তু মানে এক্সিওর মধ্যে খুব কম পাওয়া যায়, মানে নাই বললেই বলা যায়।
আচ্ছা আচ্ছা, সো দেখতে পাচ্ছি।
এটার এই যে ছবিটা একটু দেখা দাও,
আচ্ছা, আপনি একদম ট্রু রিপোর্টটা যদি কেউ, এটা অপশন শিট।
অকশন শিট, এই যে ফোর পয়েন্টের গাড়ি, উনষাট হাজার দুইশো তেতাল্লিশ মাইলেজ ছিল, এখন আছে মেবি উনষাট হাজার, একটু আসামি দেখা দেয়, এখন আছে উনষাট হাজার ছয়শো তিন,
আচ্ছা, উনষাট হাজার ছয়শো তিন।
ছয়শো তিন।
আচ্ছা
আর যখন অকশন হয়েছিল ওই সময় ছিল এটা উনষাট হাজার দুইশো তেতাল্লিশ।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনার এখানে আমি যে কেউ গাড়ি কিনতে আসলে মাইলেজটা অরিজিনাল পাবে, মানে ছয় নয় করার কোনো সুযোগ নাই।
অরিজিনাল পাবে, কোনো সুযোগ নেই।
আচ্ছা,
আর সুযোগ থাকলেও আমি নিজে ওনাকে বলে দিব যে আপনার ট্রু রিপোর্ট চেক করে নেন।
টু রিপোর্ট চেক করলে তো জাপানে যে মাইলেজ ছিল অরিজিনালটা শো করবে।
অবশ্যই, যেমন অন্যান্য শোরুমের কথা বলি, এটা না মানে বলাটা আসলে ঠিক না, মানে অনেক কাস্টমার এটা ভুক্তভোগী, অনেক শোরুমে যায় দেখা যায়, রাইট রাইট
আচ্ছা লাস্ট আমি একটা ভিডিও করেছিলাম, ওর মধ্যে উনিও আমাকে বলেছিলেন যে আমি পঁয়ত্রিশ হাজার মাইলেজ আমাকে দেখাচ্ছে, যখন আমি টু রিপোর্ট চেক করলাম এক লাখ পঁয়ত্রিশ ছিল, তার মানে এক লাখ মাইনাস আছে।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। সেটা কিন্তু কোনো ছোট শোরুম ছিল না, নামটা না বললেই হ্যাঁ,
বিশাল, নামটা নাই বলি আমরা। সো আপনার সাজেস্ট হচ্ছে যে কেউ কিনবে টু রিপোর্ট চেক করে কিনবে।
ট্রু রিপোর্ট চেক করে নিবে।
সো
আবার এমনও কাস্টমার আছে আমার উপর আস্থা রেখে তারা ট্রু রিপোর্ট চেক করে না, বাট তারপরেও আমি বলে দিই আপনি ট্রু রিপোর্ট চেক করেন।
আচ্ছা, না তাদেরকেও বলবো। ওকে, আজকে আমরা
যেমন তোমার একটা কাস্টমার ছিল, উনিও AXIO নিচ্ছিল যে নন হাইব্রিড, ওটা ছিল বিশ হাজার মাইলেজের গাড়ি।
হ্যাঁ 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 হুম হুম
ওনাকে বলছিলাম, উনি কিন্তু ট্রু রিপোর্ট চেক করেনি, আমি নিজে কিন্তু ওনাকে ট্রু রিপোর্ট চেক করে দেখাইছি।
আপনি নিজে চেক করে দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটু Axio দেখি, যেহেতু আপনি আমাকে সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে নতুন গাড়ি দিচ্ছেন, দেখি কি কন্ডিশন রয়েছে। আচ্ছা, যদি কেউ এটা চেক করতে চায় যে ভাইয়া অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিংবা battery brake booster, battery health ঠিক আছে কিনা চেক করতে পারবে?
অবশ্যই চেক করে নিবে। আর ব্যাটারি হেলথের কথা আমি বলি, আমি চেক করে দিব।
চেক করে নিতে পারবে। আচ্ছা
এটা মানে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত পাবে ব্যাটারি হেলথ।
আচ্ছা, তো Axio র এই নিউ শেপটা আমি শেপটা আরেকবার একটু দেখাই এভরিওয়ান, যারা একদম নতুন গাড়ি কেনার চিন্তা ভাবনা করছেন, লোনের মধ্যে নিতে চাচ্ছেন, তারা কিন্তু এইটা দেখতে পারেন। আপনি প্রাইসটা খুবই কম পাবেন। বাপ্পি ভাই আমাদেরকে ঈদের এই অফারটা দিচ্ছে। সো ভাইয়া, এইটা ঈদের অফারটা কি থাকছে একটু বলেন।
এখনই বলবো?
আহ বলেন শুনি।
আচ্ছা, এটা স্পেশাল অফার দিচ্ছি বাইশ লক্ষ আশি হাজার টাকা।
কত?
বাইশ লক্ষ আশি হাজার, আশি হাজার,
বাইশ লক্ষ? সত্যি তো ভাই, কারণ আমি এই গাড়ি আহ কয়েকদিন আগে দেখলাম তেইশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, মানে অনেকে চাচ্ছে, কেউ আবার বলছে একদম ফিক্স তেইশ পঞ্চাশ, আপনি দিচ্ছেন বাইশ লক্ষ আশি।
হ্যাঁ, বাইশ লাখ আশি হাজার।
ভাই, যদি আমার কথা কেউ যদি এসব বলে যে মেহেদী ভাই ভিডিও দেখে আসলাম, কিছু কম একটু রাখেন, সম্ভব না?
ভাইয়া আমি কিন্তু সব ছাড় দিয়ে কিন্তু বলছি,
না না, তারপরে যদি একটু যদি বলে যে ভাই একটু সম্ভব সম্ভব,
আর সম্ভব না তারপরও কিছু আমি অনার করে দিব, কিছু অনার করে দেবো।
ঠিক আছে। আপনারা যারা আসবেন বাপ্পি ভাইকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার ফোন দিয়ে আসবেন যে বাপ্পি ভাই আমি আপনার শোরুমে আসতেছি, মেহেদী ভাই ভিডিও আমি দেখেছি, আমি এখন আসতেছি। সো আমার ভিডিও দেখে আসলে,
আর অবশ্যই আমার সাথে কথা বললেই তাদের বেটার,
আচ্ছা আমি যে গেটটা দেখাই দিলাম এই অফিস রুমে চলে যাবেন। আচ্ছা, এরপরে
কারণ আমি যে ছাড়টা দিতে পারবো এটা কিন্তু অন্য কেউ পারবে না। আর দ্বিতীয়ত হচ্ছে কেউ যদি আইসা, আমি এরকম অনেক লোক পাইছি, সে ভিডিও দেখে আসছে কিন্তু আইসা বলে না সে ভিডিও দেখে আসছে।
আচ্ছা
অনেকজনে মানে এটা চিন্তা ভাবনা করছে যদি আরো কম প্রাইস পায়, বাট একজন এরকম সত্যি ঘটনা হয়েছে, আমি তোমার ভিডিওতে যেমন আমি একটা গাড়িতে তিরিশ লাখ টাকা আমি প্রাইস দিয়েছিলাম, সে কিন্তু ভিডিওর কথা বলে নাই।
আচ্ছা আচ্ছা
উনি আসছে আইসা গাড়িটাই দেখতেছে, যখন ওনাকে জিজ্ঞেস করছে ভিডিওর কথা সে তখনও অস্বীকার করে। উনি প্রাইজের কথা জিজ্ঞেস করলো, তখন ওনাকে বলছে আমি একত্রিশ পঞ্চাশ, ওটা তো আমি স্পেশাল অফার দিয়েছিলাম তিরিশ লাখ টাকায়, ওনাকে বলছি একত্রিশ লাখ পঞ্চাশ। তখন উনি আমাকে বলতেছে ভাই আপনি তো ভিডিওতে বলছেন তিরিশ লাখ টাকা।
<laughs> বুঝতে পারছি।
ঠিক আছে।
তো এভরিওয়ান শুনতেই পাচ্ছিলেন বাপ্পি ভাইয়ের কথা। বাপ্পি ভাই, আমি এখানে দেখতে পাচ্ছি আহ আমার মেয়ের হয়তো এটা পছন্দ হতে পারে, কারণ ওর এই কালারগুলো খুবই পছন্দ, pinkish red colour, hybrid Honda Fit.
এটাও pinkish red colour, এটা হচ্ছে Honda Fit,
এটা কত মডেল ভাইয়া?
এটা দুই হাজার উনিশ মডেল।
দুই হাজার উনিশ মডেল। আচ্ছা, এইটা গ্রেড কত?
এটা এটা হচ্ছে three point five, mileage হচ্ছে চুরানব্বই হাজার।
Three point five, মাইলেজ চুরানব্বই হাজার।
হুম,
এটা কি কি স্টার্ট না পুশ স্টার্ট?
পঁচিশটা
আচ্ছা, নতুন গাড়ির ওরকম ভাবে আমি যেরকম সেকেন্ড গাড়ি জিজ্ঞেস করি যে ইঞ্জিন, গিয়ার বক্স এগুলো না জিজ্ঞেস করে আমি জিজ্ঞেস করবো টু রিপোর্টটা।
True report, right.
Two report check করলে আপনারা যে কেউ বুঝতে পারবেন যে বাপ্পি ভাই মাইলেজটা যে অরিজিনাল দিচ্ছে কিনা, গাড়ির কন্ডিশন কি আছে সেটা আপনি চেক করে নিতে পারবেন। আর যে আপনার যদি প্রোফাইল ভালো থাকে, আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন কিংবা ডাক্তার হয়ে থাকেন, আপনার স্যালারি যদি ফিফটি আপ হয় বা ফিফটি প্লাস হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সেভেন্টি পার্সেন্ট লোন। আর যদি আপনি ডাক্তার অথবা
আর স্যালারিটা আমি একটু বলি, স্যালারিটা যদি ডিরেক্ট অ্যাকাউন্টে ঢুকে,
ধরেন আমি আমি আপনাকে বলি, সাপোজ মনে করেন আমি এক জায়গায় জব করি, আমি স্যালারি পাই পঞ্চাশ হাজার টাকা বা ষাট হাজার টাকা পাই, সেক্ষেত্রে যদি আমার স্যালারি যদি আমার অ্যাকাউন্টে যদি পঞ্চাশ হাজার টাকা বা ষাট হাজার টাকা যদি অ্যাকাউন্টে ঢুকে, তাহলে কি আমি নিতে পারবো?
হুম অবশ্যই সেটাই তো বলতেছি, স্যালারি যেন অ্যাকাউন্টে ঢুকে সরাসরি, ওই অ্যাকাউন্ট স্টেটমেন্টটা লাগবে, স্যালারি স্টেটমেন্টটা লাগবে, স্যালারি সার্টিফিকেটটা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বা যদি আমি স্যালারিটা ক্যাশ পাই তাহলে পাবো না, ব্যাংকে লাগবে,
ক্যাশ হলে হবে না। হ্যাঁ পাবা, সেটা হচ্ছে অন্য মাধ্যমে করতে হবে, সেটা সেটা ওই তোমার স্যালারি রিপোর্ট দিয়ে ওটা দিয়ে কিছু হবে না।
অন্য মাধ্যমে করতে হবে। আচ্ছা, সো বাপি ভাই এটার কন্ডিশন কি বললেন বলেন তো একটু আরেকবার।
হ্যাঁ, এটা হচ্ছে Honda Fit, three point five গ্রেডের গাড়ি, চুরানব্বই হাজার মাইলেজ।
হুম,
এটা কালার হচ্ছে পিঙ্কিশ রেড।
আচ্ছা, পিঙ্কিশ রেড।
এটা হচ্ছে হোন্ডা ফিট,
আচ্ছা, হোন্ডা ফিট। আচ্ছা, এটার
এই যে হোন্ডা ফিট, এটা কিন্তু হাইব্রিড ইউনিট, হাইব্রিড ইউনিট, সবই হাইব্রিড, নন হাইব্রিড গাড়ি এখন খুবই কম।
আচ্ছা এটাও হাইব্রিড, এখন তো ম্যাক্সিমাম হাইব্রিডই আসে। আচ্ছা, এটার প্রাইসটা কি চাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে একুশ লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিছু তো দর করা যাবে।
অবশ্যই অনার করবো কিছু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি নোহা রয়েছে এইট সিটের নোহা।
হ্যাঁ, এটা দুই হাজার বিশ মডেল,
এটা কত মডেল ভাইয়া? দুই হাজার বিশ মডেল নোহা। এটা কি এক্স নোহা?
এটা এক্স নোয়া, এটা নোহা জি।
আচ্ছা, এটা নোহা জি।
এই রফিক,
আচ্ছা, এটা নোহা জি। আমরা বাপ্পি ভাই টু ডোর পাওয়ার, এটা কি টু ডোর পাওয়ার?
হ্যাঁ, পঁচিশ star two door power,
পঁচিশটা, এটা ক্যাপ্টেন সিট না?
ক্যাপ্টেন সিট, hybrid unit সব ক্যাপ্টেন সিট হয়।
আচ্ছা, cap আচ্ছা, সেন্ট্রাল এসি দেখতে পাচ্ছি। সো ভাইয়া এইটা এটা কোন গ্রেডের বললেন জানি?
এটা হচ্ছে ফোর পয়েন্ট পঁয়তাল্লিশ হাজার মাইলেজ।
আচ্ছা, আপনি কি এই ইটা নামায় রাখছেন নাকি বলেন তো?
কি
হাতে কি দেখতেছেন এটা?
না, আমি অপশন শিটটা আমি দেখা দিই।
আচ্ছা, আপনি আপনার প্রত্যেকটা গাড়ির অপশন শিট আপনার মোবাইলেই রয়েছে।
হ্যাঁ,
সো এভরিওয়ান, যারা অরিজিনাল মাইলেজ খুঁজছেন জাপান থেকে সরাসরি ইম্পোর্ট করা গাড়ি, আপনারা কিন্তু এই শোরুমটাতে ভিজিট করতে পারেন এ এস অটোমোবাইলসে। ওনার বাপি ভাই আছেন। বাপি ভাই দেখতে পাচ্ছি পঁচিশ স্টার, মাইলেজটা হচ্ছে আপনার বলার আগে আমি বলে দিই পঁয়তাল্লিশ হাজার তিনশো উনত্রিশ হচ্ছে অরিজিনাল মাইলেজ। আপনি চাইলে একটু রিপোর্ট চেক করে নিতে পারবেন। তো বাপি ভাই এইটার প্রাইসটা কি চাচ্ছেন আমাকে একটু বলেন তো?
এটার প্রাইস হচ্ছে সাতত্রিশ লাখ পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার।
সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার। আচ্ছা
এটা হচ্ছে দুই হাজার বিশ মডেলের নোহা জি, পঁচিশ star, two door power, four point পঁয়তাল্লিশ হাজার মাইলেজ।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু পার্কিং সেন্সারও আছে, সামনে চারটা পেছনে চারটা, পেছনে চারটা।
আচ্ছা, পার্কিং সেন্সরও রয়েছে, সামনে চারটা পেছনে চারটা। আচ্ছা আচ্ছা, ব্রোঞ্জ কালার।
কালারটা হচ্ছে কিন্তু ব্রোঞ্জ কালার।
এরপরে এখানে দেখতে পাচ্ছি
এটা হচ্ছে আউটল্যান্ডার,
মিৎসুবিশি আউটল্যান্ডার, এটা কত মডেলের?
এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, এটা তেলের গাড়ি।
এটা তো তেলের গাড়ি। আচ্ছা, মিৎসুবিশি আউটল্যান্ডার, এইটা কত গ্রেডের ভাইয়া?
এটা হচ্ছে three point five grade.
Three point five.
জি,
আচ্ছা, এটার কন্ডিশন কি অবস্থা বলেন তো?
এইটা লকটা খোলো
আচ্ছা, এটা লক করা রয়েছে। আমাকে এইটা বলেন যেটার,
রফিক।
এভরিওয়ান দেখেন, আপনারা যারা আউটল্যান্ডার কিনতে যাচ্ছেন এটা কিন্তু দেখতে পারেন আপনারা।
এটা দুই হাজার আঠারো মডেলের থ্রি পয়েন্ট ফাইভ, মাইলেজ হচ্ছে পঞ্চাশ হাজার নয়শো দুই।
আচ্ছা, ওকে, আমরা দেখতে পাচ্ছি। সো বাপি ভাই, এই আউটল্যান্ডারের পেছন থেকে যদি আমি একটু দেখি, এটা এটা কি অটো খোলা যায়? ওকে, এটা রিমোট সিস্টেম। তো বাপি ভাই, এইটার প্রাইসটা কি চাচ্ছেন এটা বলেন, এটার প্রাইসটা কি চাচ্ছেন? রিমোট দিয়ে আরামে খুলে গেছে, খুল যা সিম সিম
এটা কিন্তু ব্যাকডালা পাওয়ার,
ব্যাগডালা পাওয়ার।
এটা কিন্তু সেভেন সিটের গাড়ি।
আচ্ছা, এটা সেভেন সিটার।
এই যে সেভেন সিটার।
তো বাপি ভাই, এটার প্রাইসটা কি চাচ্ছেন একটু বলবেন?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে উনপঞ্চাশ লাখ।
উনপঞ্চাশ লাখ। এর পাশে ফিল্ডার দেখতে পাচ্ছি, এটা হাইব্রিড না ভাইয়া?
হ্যাঁ, এটা হাইব্রিড, এটা দুই হাজার উনিশ মডেল।
এটা মডেলটা কত? উনিশ মডেল। এটা গ্রেড কত এটার?
এটা গ্রেড একটু দেখতেছি আমি,
এটা উনিশ মডেল না ভাইয়া?
উনিশ মডেল।
কোন গ্রেড এটা?
একটু আমি অপশন শিটটা বের করে নেই,
Axio ফিল্ডার। আচ্ছা, আমরা একটু ভিতরে কন্ডিশনটা একটু দেখি, মাইলেজটা কত আছে?
সেটা আমি একটু দেখে নেই।
আচ্ছা, এটা একটু বাপ্পি ভাই দেখে নিচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে ফোর পয়েন্টের, এটা অরিজিনাল মাইলেজ হচ্ছে এক লাখ চোদ্দো হাজার।
আচ্ছা, এক লাখ চোদ্দ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, তো এইটার প্রাইসটা কি চাচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস তেইশ লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার
তেইশ লক্ষ পঞ্চাশ হাজার। এটা তো ফিক্সড প্রাইস না।
ফিক্সড প্রাইস না,
ওকে, সো এখানে দেখতে পাচ্ছি একটা নোহা রয়েছে। আচ্ছা, এটা কি মাত্র আসছে?
না এটা সোল্ড।
এটা সোল্ড। আপনাদের গাড়ি কেনার পর কি সুবিধা দেন বলেন তো আমাকে একটু। মানে আমি ধরেন একটা গাড়ি কিনলাম, কি কি সুবিধা পাবো?
যখন যখন ডেলিভারি দিব তখন Mobil, Mobil filter, A C filter, air filter সব কিছু চেঞ্জ করে ওয়াশ পলিশ টলিশ করে সব কিছু একবারে ডেলিভারি দিই।
আচ্ছা, সো এখানে দেখতে পাচ্ছি একটা নোহা রয়েছে।
হ্যাঁ,
এটা কত মডেলের?
এটা হচ্ছে দুই হাজার বিশ মডেলের, এটা কিন্তু নোহা ডাব্লিউ এক্স বি,
আচ্ছা, নোহা ডাব্লিউ এক্স বি। কালারটা কি ভাইয়া এটা?
এটা হচ্ছে মিকা ব্লু,
মিকা ব্লু। আচ্ছা, এটা কোন গ্রেডের? এটা
এটা ফোর পয়েন্ট।
Four point. Mileage কত আছে এটার?
মাইলেজটা একটু দেখে নেই।
আপনার কাছে সব অপশন আপনি দেখতে থাকেন, আমরা ভিতরের অপশনগুলো যদি একটু দেখি। একচল্লিশ হাজার পাঁচশো সত্তর হচ্ছে মাইলেজ, পুশ স্টার্ট।
এ এটা এটা এটাই হ্যাঁ, push start, two door power,
আচ্ছা, two door power. এটা কি ক্যাপ্টেন সিট ভাইয়া?
ক্যাপ্টেন্সি,
আচ্ছা, সেন্ট্রাল এসি রয়েছে। এটা কি হাইব্রিড না নন হাইব্রিড?
হাইব্রিড.
এটা এটাও হাইব্রিড। আচ্ছা বাপ্পি ভাই, এইটা ঈদের প্রাইস কি দিচ্ছেন বলেন?
এটা অ্যাকচুয়ালি আমাদের একজনের সাথে কথা হয়ে গেছে, ফাইনাল হয়ে গেছে।
ফাইনাল হয়ে গেছে? আচ্ছা, তাহলে কি ওনার সাথে যে প্রাইসটা হচ্ছে ওই প্রাইসটা একটু বলবেন, যদি বাই চান্স উনি না নেয়, হয়তো যদি অন্য কোনো ক্রেতা যদি নিতে চায়।
এটা প্রাইস পড়বে forty nine lakhs.
Forty nine.
হুম,
আচ্ছা, আরেকটা নোয়া দেখতে পাচ্ছি সামনে রয়েছে, এটা নন হাইব্রিড, মানে এটা তেলের গাড়ি, উনিশের মডেল, কারণ পিছনে স্টিকার দেখতে পাচ্ছি, উনিশের মডেল।
এটা হচ্ছে নন হাইব্রিড, নন হাইব্রিড তেলের গাড়ি, দুই হাজার দুই হাজার উনিশ মডেল।
এইটা কোন গ্রেডের?
হ্যাঁ, এটা হচ্ছে ফোর পয়েন্টের,
এটা ফোর পয়েন্ট। এটা মাইলেজ কত আছে?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ,
এ red wine colour.
red wine colour,
এটা কি টু ডোর পাওয়ার নাকি একটা door power?
one door power, key start, one door power.
One কি স্টার্ট, ওয়ান ডোর পাওয়ার। পঁয়তাল্লিশ হাজার পাঁচশো চৌচল্লিশ হচ্ছে মাইলেজ, দেখতে পাচ্ছি। কি তো বাপি ভাই, এইটার প্রাইসটা কি চাচ্ছেন একটু বলবেন আমাকে?
এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল নোহা। এটা কিন্তু পার্কিং সেন্সর আছে, এটা ইমার্জেন্সি ব্রেক আছে, key start, one door power, red wine কালারের গাড়ি।
আচ্ছা, হুম, আচ্ছা, ওটা আমাকে একটা যেরকম অফার দিলেন না, এরকম কিছুটা একটু কম দেওয়া যায় এটা বলেন না?
হ্যাঁ, এটা আপনার জন্য স্পেশাল অফার দিয়ে দিচ্ছি, এটা থার্টি ফাইভ ফিফটি, পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার।
থার্টি পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ। আচ্ছা, পিয়াস গাড়ি দেখতে পাচ্ছি, আমার খুব পছন্দের একটি গাড়ি।
হ্যাঁ,
পিয়াসের তো অনেক প্যাকেজ, এটা কোন প্যাকেজের গাড়ি?
এটা হচ্ছে সবচেয়ে top package, A Touring premium selection,
top. আচ্ছা, এই touring premium selection।
premium selection. এটা হচ্ছে প্রিয়াস দুই হাজার উনিশ মডেল, উনিশ মডেল।
আচ্ছা, উনিশ মডেল। আচ্ছা, এটা কোন মাইলেজ কত রয়েছে এটার?
এইটা হচ্ছে পঁয়ষট্টি হাজার, থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি।
হ্যাঁ, থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি। আচ্ছা, এইটার ভিতরে অপশন কি কি রয়েছে বলেন না ভাই একটু।
এইটা পাওয়ার সিট আছে, লেদার সিট, তারপর হচ্ছে সিট হিটার, হেডস আপ ডিসপ্লে আছে,
আচ্ছা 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 আচ্ছা
পুশ স্টার্ট।
আচ্ছা
এই অ্যালয়টা হচ্ছে সতেরো ইঞ্চি অ্যালয়।
আচ্ছা
এটা হচ্ছে Prius A Touring premium selection.
আচ্ছা, অনেকেই কনফিউজ থাকতে পারে যে আমি হয়তো সেকেন্ড হ্যান্ড গাড়ি মনে করতে পারে। আপনাদের একটু ক্লিয়ার করে দিই, এখানে যে গাড়ি দেখছেন এখানে সবগুলো হচ্ছে রিকন্ডিশন, মানে হচ্ছে একদম ব্র্যান্ড নিউ। যেটা হচ্ছে জাপান থেকে গাড়িগুলো আসছে, সেগুলো হচ্ছে রিকন্ডিশন গাড়িগুলো। এখানে কিন্তু সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি নেই। আর হয়তো আপনি কনফিউজ থাকতে পারেন, তাও একটু ক্লিয়ার করে দিচ্ছি। আপনারা যারা নতুন গাড়ি কিনতে যাচ্ছেন তারা সেভেন্টি পার্সেন্ট লোনে কিনতে পারবেন। আমরা টয়োটা প্রিয়াস দেখছিলাম, ভাই এটা প্রাইসটা কি চাচ্ছেন একটু বলবেন?
এটা প্রাইস হচ্ছে তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার।
তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, যাওয়ার আগে একবার শোরুমের অ্যাড্রেসটা আরেকবার একটু যদি বলে দেন।
এটা হচ্ছে আমার A S automobiles, ninety eight ninety eight D I T road, Malibagh.
একদম ঘেমে গেছেন। আচ্ছা, আমি আচ্ছা একবার আমি একটু বাইরে থেকে আপনাদের লোকেশনটা আরেকবার একটু বলে দেই। বাপি ভাই আপনি আপনার জায়গায় আবার যান, আমি একটু দেখাই দিই।
আচ্ছা আসো।
আপনারা যদি মালিবাগ আসেন, আপনারা সোহাগ কাউন্টার যে দেখতে পাচ্ছেন, এই সোহাগ কাউন্টারের ঠিক অপোজিটে, এই সোহাগ কাউন্টারের ঠিক অপোজিটে হচ্ছে এএস অটোমোবাইলস। আপনারা এই শোরুমের ভিতরে ঢুকবেন, একদম এই স্ট্রেট, এই স্ট্রেট আসবেন, আসার এইখানে দেখবেন এএস অটোমোবাইলস লেখা রয়েছে। আপনি গেটটা খুলবেন, স্ট্রেট শুধু ঢুকে যাবেন বাপ্পি ভাইয়ের রুমে। এই দেখেন এসির মধ্যে ঠান্ডা হয়ে বসে আছে, কারণ লাইভ দেখে ঘেমে গেছে। সো বাপ্পি ভাই, আপনার অ্যাড্রেসটা আমাকে আরেকবার একটু বলে দেন, কারণ আপনি বিশাল একটা রাজার মতো একটা চেয়ার নিয়ে বসে আছেন। একটু অ্যাড্রেসটা বলেন আমাকে।
আমার শোরুমের নাম হচ্ছে এএস অটোমোবাইলস। শোরুমটা অ্যাড্রেস হচ্ছে ninety eight D I T road, Malibagh. এটা হচ্ছে সোহাগ পরিবহনের বিপরীত পাশে।
আচ্ছা
যদি কেউ রামপুরা থেকে আসে, মালিবাগ রেল ক্রসিং পার করেই একটু আগে বাড়লে হাতে বাম দিকে উঁচু একটা বড় শোরুম। আর যদি কেউ শান্তিনগর মগবাজার থেকে আসে, ফরচুন টাওয়ার পার করলে সোহাগ সোহাগ পরিবহনের যে কাউন্টার, এটা ঠিক বিপরীত পাশে।
আচ্ছা আচ্ছা, আর এখন একটা কিছু সিরিয়াস কিছু জিজ্ঞেস করি, আপনার জাপান থেকে যদি কেউ চায় যে ভাইয়া আমি আপনার মাধ্যমে একটা প্রি অর্ডার দিয়ে একটা গাড়ি নিতে যাচ্ছি, তো সেই সুবিধা কি আপনার এখানে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, সেটা
যেমন তোমার ভিডিও দেখে দুইজন প্রবাসী, উনি আমাকে প্রি অর্ডারের গাড়ি নিছে।
হুম আচ্ছা
অলরেডি একজন বুকিং দিয়ে রাখছে আমাকে, তার গাড়ি আসতেছে, সামনের মাসে নামবে ওই গাড়িটা।
আচ্ছা আচ্ছা সো আচ্ছা আহ
আর একজন অলরেডি সে ডেলিভারি নিয়ে নিছে।
তার মানে সেই সুবিধা রয়েছে।
হ্যাঁ,
এখন মনে করেন আমার কাছে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে, যেটা আমি অনেকদিন বিক্রি করতে চাচ্ছি, বিক্রি করে আমি নতুন গাড়ি কিনবো।
হুম হুম
এখন আমি এই সেকেন্ড হ্যান্ড গাড়িটা আপনাকে দিয়ে নতুন গাড়ি নিতে পারবো?
অবশ্যই এক্সচেঞ্জ অফার আছে সেখানে।
এক্সচেঞ্জ অফারও রয়েছে। সো এভরিওয়ান শুনতে পাচ্ছেন,
পুরান গাড়ি নিয়ে আসবা এখানে, নতুন গাড়ি নিয়ে যাবা,
সেই সুযোগ কিন্তু আপনারা পাবেন। আপনাদের যদি পুরাতন গাড়ি থাকে আপনারা এক্সচেঞ্জ করে নতুন গাড়ি নিয়ে যেতে পারবেন এএস অটোমোবাইলস থেকে,
কিন্তু প্রত্যেকটা গাড়ি ব্যাংক লোন করে নিতে পারবে।
ব্যাংক লোন করে নিতে পারবে।
যদি কেউ চায় ক্যাশ টাকা দিয়ে নিতে, ক্যাশ টাকা দিয়ে নিতে পারবে।
ভাই সাপোজ মনে করেন আমি আমার কাছে একটা দুই হাজার দুই তিনের এলিয়ন গাড়ি আছে, আমি একটা AXIO নিতে যাচ্ছি, কিন্তু আমার কাছে কোনো টাকা নাই।
যদি কেউ চায়, হুম হুম
আমি টাকা না, আমার ব্যাংকের ট্রানজেকশন ভালো আছে, কিন্তু আমি চাচ্ছি না যে পকেট থেকে টাকা ইউজ করতে।
হুম
আমি গাড়িটা আপনাকে দিয়ে দিলাম, একটা গাড়ি নিয়ে গেলাম, সম্ভব?
আচ্ছা, হ্যাঁ সম্ভব, সম্ভব,
সেটাও সম্ভব। মানে আপনার কাছে অসম্ভব কিছু নাই।
কিছু না।
সো এভরিওয়ান শুনতেই পাচ্ছেন আজকে কিন্তু অসম্ভব কিছু নেই। আপনারা যারা একদম নতুন গাড়ি কিনতে যাচ্ছেন, পুরাতন গাড়ি রয়েছে বিক্রি করতে যাচ্ছেন, এক্সচেঞ্জ অফার রয়েছে এখানে, আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। সো বাপ্পি ভাইয়া, যাওয়ার আগে লাস্ট বলেন, এই ঈদে যারা এর মধ্যে গাড়ি কিনবেন তাদের জন্য কি আরো কিছু স্পেশাল অফার থাকবে যদি ঈদের আগে আসে?
স্পেশাল স্পেশাল অফার তো যা দেওয়ার দিছি আমি, তারপরও কেউ ভিডিও দেখে আসলে আমি তো বললাম অবশ্যই কিছু অনার করবো আমি।
হুম অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি আজকে আমাদেরকে খুব ভালো ভালো অফার দিলেন। আশা করি যারা এই মুহূর্তে দেখছেন আমাদেরকে দেশ কিংবা দেশের বাইরে থেকে, তারা যদি গাড়ি নিতে চায় স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, যোগাযোগ করতে পারবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে,
এমন হয় অনেক প্রবাসী রাত একটা দেড়টা দিকে ফোন দিলে কি ডিস্টার্ব ফিল করবেন কিনা?
কোনো সমস্যা নেই। আমাকে রাত্রে দুইটা তিনটা দিকে ফোন দিলে আমার মোবাইল ওপেন আছে, কথা বলতে পারবো ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে, যারা যোগাযোগ করবে আশা করি আপনি তাদেরকে সহযোগিতা করবেন। সেভেন্টি পার্সেন্ট লোন নেওয়ার যে ডকুমেন্ট যদি লাগে, অনেকে বুঝে না।
অবশ্যই। হ্যাঁ, আমি এটা আরেকবার বলে দিচ্ছি, প্রপার ডকুমেন্টস সব যদি ঠিক থাকে সেক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট হবে, আর যদি ঠিক না থাকলে সেক্ষেত্রে হবে কিন্তু ফিফটি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা
অনেকজন আছে কিন্তু বলে আমাকে যে ফোন করে যে ভাই আপনি তো বললেন, আমি যখন জিজ্ঞেস করি ডকুমেন্টসের কথা, অনেকজনের ডকুমেন্টস শর্ট থাকে বা স্টেটমেন্ট তেমন একটা ভালো নাই, হ্যাঁ, তো ওনারা বলে ভাই আপনি তো ভিডিওতে বলছেন সেভেন্টি পার্সেন্টের কথা।
হুম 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 হুম
তো আমি এটার জন্য বারবার বলে দিচ্ছি সেভেন্টি পার্সেন্ট পাবে তারাই যাদের হচ্ছে প্রপার ডকুমেন্টস ঠিক আছে, ব্যাংক স্টেটমেন্ট এক বছরে যেটা ভালো আছে, মানে সাপোজ এক কোটি টাকার উপরে ট্রানজেকশন আছে, তারা কিন্তু সেভেন্টি পার্সেন্ট লোন পাবে।
হুম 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 আচ্ছা, বুঝতে পারছি।
আর না হয় যদি কারো ডকুমেন্টস না থাকলেও আমরা লোন করে দিব, তাদের ডকুমেন্টস বানায় দিতে হয়, ওটা ব্যাংকের সাথে ওদের কথা বলে নিলে ওরা ব্যাংকের ব্যাংকারেই ওদেরকে কাগজপত্র বানায় দিয়ে ওদেরকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত লোন করে দিবে।
তৈরি করে দিবে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ভাই আজকে আপনি আমাদেরকে এই গরমের মধ্যে সময় দিলেন, একটু এসিতে এসে একটু ভালো লাগতেছে।
<laughs>
আপনি ভালো থাকেন, আপনার সাথে আবার কথা হবে ঈদের পরে, আবার দেখা হবে আপনার সাথে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের লাইভ। লাইভটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করবেন। যারা নতুন গাড়ি কিনতে যাচ্ছেন আজকের অফারগুলো লুফে নিতে পারেন। ঈদের আগে সেভেন্টি পার্সেন্ট লোনের মাধ্যমে কিন্তু নতুন গাড়ি কেনার শেষ সুযোগ। আপনি এই ঈদে যদি নতুন গাড়ি কিনে যদি বাড়ি নিতে নিয়ে যেতে চান তাহলে অবশ্যই এএস অটোমোবাইলসে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসার আগে অবশ্যই এএস অটোমোবাইলসের বাপি ভাইকে ফোন দিয়ে আসবেন। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।